সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। আওয়ামী লীগের হাতে দেশের স্বাধীনতা অনিরাপদ বলছেন আজাদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেছেন, বিএনপির জন্ম হয়েছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা করার জন্য। সুতরাং এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করে তারপর জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ। এরপর জানাবো ঈদের দিনে গুম হওয়া পরিবারের খোঁজখবর নিলেন বিএনপি নেতা আমিনুল হক। জানাবো কেএনএফের প্রধান নাথান বমের স্ত্রীকে বদলি করা হয়েছে। কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের প্রতিষ্ঠাতা এবং সংগঠনের বর্তমান প্রধান নাথান বমের স্ত্রীকে বান্দরবনের রুমা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বদলি করা হয়েছে তার নতুন কর্মস্থল লালমনিরহাটের দুইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। নাথানের স্ত্রীর সঙ্গে স্বাস্থ্য কমপ্লেক্সের আরেক সিনিয়র নার্স দীপালি বারৈকেও বদলি করা হয়েছে। এবারে জানাবো ঈদের নামাজের প্রস্তুতি বিদ্যুতায়িত হয়ে সেনা সদস্যের মৃত্যু। গোসল করে ঈদের নামাজে যাওয়ার সব প্রস্তুতি শেষ, শুধু পাঞ্জাবি লন্ডি করা বাকি, আর তা করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে আলিফ ইব্রাহিম অন্তর নামে এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে। এদিকে থাই মিয়ানমার সংযোগ সেতু নিয়ন্ত্রণ হারালো জান্তা বাহিনী। মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে সশস্ত্র বিদ্রোহী সংগঠনের গোষ্ঠীরা। গত কয়েক মাসে দেশটির গুরুত্বপূর্ণ বেশ কিছু শহর দখল নিয়েছে বিদ্রোহীরা। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলোতে তারা প্রতিরোধ গড়ে তুলেছে। বিভিন্ন এলাকায় বিদ্রোহী গোষ্ঠীগুলো আক্রমণে কোণঠাসা হয়ে পড়েছে বর্তমান সেনাবাহিনীর জান্তা সরকার। একের পর এক সেনাঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে আরাকান আর্মির যোদ্ধারা। এবার মিয়ানমারের প্রতিবেশী দেশ থাইল্যান্ডের সঙ্গে যুক্তকারী একটি গুরুত্বপূর্ণ সীমান্ত সেতুর নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এতে জান্তা বাহিনী দুর্বল হয়ে পড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের কিয়েভের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আবারও ইউক্রেন জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে রাশিয়া। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে গুরুত্বপূর্ণ সব অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের কিয়েভ অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্রটি। খার্কিভ, জাপোরঝিয়া, ওডেসা এবং লভিভের জ্বালানি সুবিধাগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের হাতে দেশের স্বাধীনতা অনিরাপদ বলছেন আজাদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেছেন, বিএনপির জন্ম হয়েছে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষা করার জন্য।
বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই এদেশের জনগণ সুখে শান্তিতে বসবাস করছে, কিন্তু বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল হয়ে যাচ্ছে। আসলে আওয়ামী লীগের হাতে দেশের স্বাধীনতা নিরাপদ নয়। বৃহস্পতিবার এগারো এপ্রিল সকালে নারায়ণগঞ্জের আড়াই হাজারে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মীর সঙ্গে ঈদুল ফিতরের নামাজ আদায় শেষে শুভেচ্ছা বিনিময়কালে সব কথা বলেছেন তিনি। নজরুল ইসলাম আজাদ আরও বলেছেন, আজকে জনগণের দুর্দশা চরমে পৌঁছে গেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের মনে ঈদের কোনো আনন্দ নেই। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা লক্ষ্যে এক দফার আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের প্রায় পঁচানব্বই ভাগ মানুষ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আমরা হয়তো সাময়িকভাবে থেমে গেছি, কিন্তু এই সরকারের পতন এবং গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এ সময় তিনি আরও বলেন, আগামীতে নতুনভাবে আন্দোলনের কর্মসূচি আসবে। আপনারা সবাই অতীতের মতো আবারও ঐক্যবদ্ধ থেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে সরকার পতন নিশ্চিত করতে এই প্রত্যাশা ব্যক্ত করছি। তা না হলে দেশ এবং জনগণের অধিকার চিরতরে হারিয়ে যাবে। এ সময় সরকার বিরোধী গত আন্দোলনে গুম, খুন এবং নির্যাতনের শিকার নেতাকর্মী এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে খোঁজখবর নেন এবং দুপুরের খাবার খান তিনি। পরে আড়াই হাজারে পাঁচরুখিতে নিজের বাবা এবং নিকটাত্মীয়দের কবর জিয়ারত করেন নজরুল ইসলাম আজাদ। এ সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবুলাল ইউসুফ খান টিপু, আড়াই হাজার থানা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের মাহবুব সহ স্থানীয় পাঁচরুখি এলাকার হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। ঈদের দিনে গুম হওয়া পরিবারের খোঁজ খবর নিলেন বিএনপি নেতা আমিনুল হক। বিভিন্ন সময় বিএনপির নিখোঁজ এবং নিহতদের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করছেন দলের ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। বৃহস্পতিবার এগারো এপ্রিল পবিত্র ঈদ উল ফিতরের দিন তিনি এই শুভেচ্ছা বিনিময় করেছেন। এদিকে সকালে রাজধানীর পল্লবী থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নূরে আলম, পল্লবী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম তারা এবং দু হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের গুলিতে নিহত পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মরহুম মকবুল হোসেনের পরিবারের স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি নেতা আমিনুল হক এবং কুশলাদি বিনিময় করেছেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এসব পরিবারের সদস্যদের শুভেচ্ছা জানান। আমিনুল হক বলেন, এই দিনে আমরা গভীরভাবে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই দিন তো দিন নয়, দিন আরও আছে। আজকে যারা গুমখুন করেছে, যারা সহায়তা করছে, যারা নির্দেশ দিচ্ছে, তাদের একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। মৃত্যুর পরে তাদের রেহাই দেওয়া হবে না। কবর থেকে উঠে তাদের বিচার করা হবে। এই নৃশংসতার মরণোত্তর বিচার করা হবে। পরে ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতাকর্মীদের সঙ্গে ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেন সাবেক ফুটবলার আমিনুল হক। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে তিনি এই শুভেচ্ছা বিনিময় করেছেন। শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা জামান, মহানগরের সদস্য আলাউদ্দিন সরকার টিপু, ওয়ার্ড কাউন্সিলর আলী আকবর আলী, হাজী মোহাম্মদ ইউসুফ, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত A B M Razzak, Ziaur Rahman Zia সহ বিএনপি সহ সকল থানা এবং ওয়ার্ড বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে জিয়া পরিবারের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান ককর কবর জিয়ারত করেন ফুটবলার আমিনুল হক। কেএনএফের প্রধান নাথান বমের স্ত্রীকে বদলি। কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের প্রতিষ্ঠাতা এবং সংগঠনের বর্তমান প্রধান নাথান বমের স্ত্রীকে বান্দরবনের রুমা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বদলি করা হয়েছে। তার নতুন কর্মস্থল লালমনিরহাটের দুইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। নাথানের স্ত্রীর সঙ্গে স্বাস্থ্য কমপ্লেক্সের আরেক সিনিয়র নার্স দীপালি বারৈকেও বদলি করা হয়েছে। সোমবার আটই এপ্রিল নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরের পরিচালক প্রশাসন উপসচিব মোহাম্মদ নাসির উদ্দিন স্বাক্ষরিত এক অফিস আদেশে এসব তথ্য জানানো হয়। অফিস আদেশে আরও বলা হয়েছে, বদলিকৃত সিনিয়র নার্সদের নয় এপ্রিলের মধ্যে কর্মস্থলে আবশ্যিকভাবে যোগদান করবেন। নতুন কর্মস্থলে যোগদান না করলে নয় এপ্রিল বিকেলে স্ট্যান্ড রিলিজ বলে গণ্য করা হবে। তবে বদলির পেছনে কোনো কারণ উল্লেখ করা হয়নি। খোঁজ নিয়ে জানা যায়, নাথানের স্ত্রীর নাম লেলস কিম বম। তিনি সিনিয়র স্টাফ নার্স হিসেবে এতদিন রুমা হাসপাতালে কর্মরত ছিলেন। উল্লেখ্য, নাথানের নেতৃত্বাধীন কেএনএফ গত দুই এপ্রিল রুমা উপজেলার সোনালী ব্যাংক থানা দিয়ে পুলিশ এবং আনসার বাহিনীর চোদ্দটি অস্ত্র এবং চার শতাধিক গুলি লুট করেছে। এই ঘটনার একদিন পরই থানচি উপজেলায় সোনালী এবং কৃষি ব্যাংকে হানা দিয়ে প্রায় আঠারো লক্ষ টাকা লুট করে তারা। এসব ঘটনার পর বান্দরবনে কেএনএফের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালিত হচ্ছে। এই অভিযানে এখন পর্যন্ত ছাপ্পান্ন জন গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। থাই মিয়ানমার সংযোগ সেতুর নিয়ন্ত্রণ হারালো জান্তা বাহিনী। মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে সশস্ত্র বিদ্রোহীরা। গত কয়েক মাসে দেশটির গুরুত্বপূর্ণ বেশ কিছু শহরের দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠীরা। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলোতে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। বিভিন্ন এলাকায় বিদ্রোহী গোষ্ঠীগুলোর আক্রমণে কোণঠাসা হয়ে পড়েছে সেনাবাহিনীর সদস্যরা। একের পর এক সেনাঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে কেএনইউ, আরাকান আর্মি সহ অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর যোদ্ধারা। এবার মিয়ানমারের প্রতিবেশী দেশ থাইল্যান্ডের সঙ্গে যুক্তকারী একটি গুরুত্বপূর্ণ সীমান্ত সেতুর নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা বাহিনী। মিয়ানমার মাওয়াদ্দি শহরটির অবস্থান থাইল্যান্ডের ম্যাসো শহরের কাছাকাছি। স্থানীয় গণমাধ্যম একটি জাতিগত সশস্ত্র গোষ্ঠীর মুখপাত্র জানিয়েছে, এই সেতুটি মিয়ানমারের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের সাথে সংযুক্ত। সেতুটি বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যায়। গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা সরকার। এই শহরটিতে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে বিদ্রোহী গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়ন কেএনইউ। পালিয়ে যাওয়া প্রায় দুশো জান্তা সেনা থাইল্যান্ডের সীমান্ত ক্রসিংয়ে জড়ো হয়েছে বলে জানিয়েছে কেএনইউ এর মুখপাত্র সতাউনি। তখন পর্যন্ত জান্তা সেনাদের আশ্রয় দেয়নি থাই সরকার। এ বিষয়ে বার্তা সংস্থা রয়টার্স মিয়ানমারের জান্তা সরকারের মুখপাত্রের কাছে জানতে চাইলে তারা কোনো সাড়া দেয়নি। এর কিছুদিন আগে কেএনইউ জানিয়েছিল, তারা মাওয়াদ্দিতে একটি সেনা ঘাঁটিতে আক্রমণ চালিয়ে সেখানে থাকা ছয়শো সেনা এবং তাদের পরিবারকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এদিকে এই ঘটনার পর থেকে নিজেদের সীমান্ত সুরক্ষায় সামরিক শক্তি জোরদার করেছে থাইল্যান্ড। মিয়ানমারের জান্তা এবং সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের মধ্যকার লড়াইয়ে জান্তা সরকারের অবস্থান অনেকটাই নড়বড়ে। বিভিন্ন এলাকায় বিদ্রোহী গোষ্ঠীগুলোর আক্রমণে কোণঠাসা হয়ে পড়েছে জান্তার সেনারা। প্রায় প্রতিদিনই জান্তার একাধিক সেনাঘাঁটি দখলে নিচ্ছে সশস্ত্র বিদ্রোহীরা। প্রতিরোধ যোদ্ধাদের হামলায় প্রাণ হারাচ্ছে অনেক সেনা, অনেকেই পালিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী দেশে। এমনকি তারা বাংলাদেশে পর্যন্ত সাতশো জনের মতো পালিয়ে এসেছিল। এ নিয়ে গত বাইশ দিনে রাজ্যটির ষাটটির বেশি সেনাঘাঁটির দখল নিল বিদ্রোহীরা।